হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের কাছে যদি কোনো পুরনো blouse piece থাকে সেটা দিয়ে তোমরা একটা ডিজাইনার ব্যাগ খুব সহজেই বানাতে পারবে, তাও জিরো কস্টে। তো পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো, আমি এখানে আশি সেন্টিমিটার যে পুরনো blouse piece থাকে তার একটা blouse piece নিয়ে নিয়েছি ব্ল্যাক কালারের। তোমরা তোমাদের হিসেব মতন মেজারমেন্ট নিয়ে নিতে পারো, ছোট বড় বিভিন্ন সাইজের বানাতে পারো। আমি আশি সেন্টিমিটার কাপড় দিয়ে কিন্তু পুরো ব্যাগটা বানিয়ে দেখাবো। আর দেখো, লাইনিংয়ের জন্য আমি এখানে পুরনো শাড়ির যে কাটা ছিল সেই শাড়ির টুকরোটার মধ্যে নিয়েছি, দিয়ে এটা এইভাবে ক্রুলিং করে নেব। তো দেখো, আমি ক্রুলিং করে নিয়ে চলে এসেছি। এখানে দেখো পুরোটা লাইন করে সেলাই করে নিয়েছি। আর এবারে দেখো এখানে যে এক্সট্রাটা থাকবে সেটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো। এরকম করে আমি এটা কেটে নেব। প্রথমে আমি এটাকে উল্টো করে এরকম করে মেজারমেন্ট করে নেব। তো এখানে আমি two point five by two point ফাইভের দুটো বক্স দুদিকে বানিয়ে নেব। তো দেখো এইভাবে আমি টু পয়েন্ট ফাইভে দাগ দিলাম, অপর দিকেও এইভাবে ভেতর দিকে আর বাইরের দিকে করে আমি two point five two point ফাইভে দাগটা দিয়ে নেব। এবারে সেই মেজারমেন্টেই আমি এটা প্রথমে কেটে নেব। তো এক পাশটা যতটা কেটেছি অপর পাশটাও এইভাবে বসিয়ে আমি অপর পাশটাও দেখো কেটে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এই যে ডিজাইনার ব্যাগটা তোমরা বানিয়ে নিতে পারবে। তোমরা খালি একটু মন দিয়ে দেখো তাহলেই বুঝতে পারবে। এবারে দেখো এটা তো কাটা হয়ে গেল। এখানে আমি একটা জিনিস করব, কি করব দেখো, প্রথমে একটা মেজারমেন্ট দেবো। এখানেও আমি two point five two point ফাইভে একটু একটু করে দাগ দিতে থাকবো। তোমরা তোমাদের হিসেব মতন টু পয়েন্ট ফাইভের জায়গায় দুই ইঞ্চিতেও দাগ দিতে পারো। আমি two point five two point ফাইভে আমি দাগ দিয়ে নিচ্ছি। তোমরা যত বড় চাও এই ব্যাগটা কিন্তু তৈরি হয়ে যাবে, কিন্তু আমি সম্পূর্ণটা একটা blouse piece দিয়ে বানাচ্ছি, তাই আমি এত বড়টাই করলাম। এরপরে আমি দেখো এই রকমের রিবন বাজারে কিনতে পাওয়া যায়, এগুলো দশ টাকা করে লেচি পাওয়া যায়। তো এটা আমি একটু বড় সাইজের নিয়েছি বলে তিরিশ টাকার লেচি নিয়েছি। আর এই যে এটা দেখছো, এটা গোল্ডেন কালারের, এটাও কিন্তু তিন টাকা করে লেচি পাওয়া যায়। এবারে দেখো আমি পুরোটা জয়েন করে নিয়ে চলে এসেছি। ব্লাউজ পিসটা অনেকটা হালকা ছিল বলে আমি এখানে একটা কটনের পুরোনো কাপড় আমি জয়েন করেছি। এখানে তোমরা চাদর জয়েন করতে পারো, যে কোনো মোটা কাপড় একটু দিয়ে দিলে কিন্তু এর গ্রিপটা ভালো হবে। আর যদি তোমাদের ব্লাউজ পিসটা মোটা থাকে তাহলে কিন্তু দেবার কোনো দরকার নেই। আমারটা অনেকটা হালকা ছিল সেই জন্য আমি এটা জয়েন করলাম। তো কিভাবে মানে এই লেসটা লাগালাম তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো এরকম করে শুধুমাত্র মেশিন এরকম করে রাখবো, রেখে মেশিনটা আস্তে আস্তে করে চালিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু লেসটা সম্পূর্ণটা লেগে যাবে। তোমরা তোমাদের হিসাব মতন মোটা পাতলা যেরকম চাও সেরকম দিয়ে করতে পারো। আর এই রিবনটা এই জন্য ইউজ করেছি, এটার দাম খুব কম আর কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো দেখো তোমরা দেখলেই কতটা সুন্দর লাগে। তো মোটামুটি আমি এটা কমপ্লিট করে নিচ্ছি। এখানে দেখো যে এক্সট্রা কাপড়টা আছে ওটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আশা করি তোমরা এতদূর পর্যন্ত সকলে বুঝতে পারছো যে কিভাবে করছি, খুবই সহজ। তো দেখো এরকম করে আমি পুরো ফিনিশিংয়ের সাথে পুরোটা আমি কেটে নিচ্ছি। পুরোটা কাটা হয়ে গেছে। এবারে আমার এর হ্যান্ডেল বানাতে হবে। এই যে কাপড়টা কেটেছিলাম কালো কাপড়টা, ওরই কিছু অংশ বেঁচেছিল, ওটা দিয়ে কিন্তু সম্পূর্ণ ব্যাগটা আমি করছি। তো দেখো হ্যান্ডেলটার জন্য তোমরা তোমাদের হিসেব মতন হ্যান্ডেলের মেজারমেন্ট নিতে পারো। আমি প্রথমে যে কাপড়টা বেঁচেছিল তার এটাকে এরকম করে টুকরো করে নিলাম। এর মেজারমেন্ট যদি বলো, আমি এখানে চব্বিশ ইঞ্চি নিয়েছি। তার তারপরে দেখো এক্সট্রা যতটা ছিল আমি কেটে দিলাম, আর এটাকেই আমি ডবল ফোল্ড করে নেব। আর প্রথমেই বললাম এই কাপড়টা কিন্তু খুব হালকা। তো দেখো আমি প্রথমে কিভাবে করছি, এই পাশ থেকে এই পাশ থেকে নিয়ে আর এই পরে এরকম করে ডবল করে সেলাই করে দেবো। এই হ্যান্ডেলটাও ঠিক ওই একইভাবে করে নেব। তো দেখো আমি এটা তো কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখো হ্যান্ডেলও আমার কমপ্লিট হয়ে গেছে। হ্যান্ডেলটার মধ্যেও কিন্তু আমি এই যে লেসটা ছিল সেই লেসটা কিন্তু লাগিয়ে নিয়েছি, তাহলে পরে হ্যান্ডেলটা একটু মোটা হয়ে গেছে। তো দেখো দুটো হ্যান্ডেল একই নাপের আমার বানানো হয়ে গেছে। আমি খুব আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করি যাতে তোমরা সম্পূর্ণটা একবারেই বুঝতে পারো। এবারে দেখো আমি মেজারমেন্ট করে দেখিয়ে দিচ্ছি, দেখো চব্বিশ ইঞ্চি হয়েছে। এবারে দেখো তোমাদের যে ব্যাগটার কাটিংটা থাকবে সেটা তোমরা পুরোটা নেপে নেবে, তারপরে মিডিল পার্টটা বার করে নেবে, কারণ যে হ্যান্ডেলটা আমরা লাগাবো সেটা যেন ছোট বড় বা এদিক ওদিক না হয়, এই জন্যই মেজারমেন্টটা নিয়ে নেওয়া। এবারে আমি দুই ইঞ্চি এদিকে দুই ইঞ্চি এদিকে, মানে লেফট আর রাইট বাম আর ডান দিকে আমি দু দুই ইঞ্চি করে দাগ দিয়ে দিলাম। এরপরে দেখো মন দিয়ে বেলটা আমি কিভাবে রাখছি, এরকম উল্টো করে রেখে দিতে হবে, মানে বেলটা যেন ভেতরের দিকে থাকে। এইভাবে দেখো আমি বেলটাকে আমি রাখছি, আর যে রিবন লাগানো ছিল ওই পার্টটা কিন্তু আমি নিচে রেখেছি। একটু লক্ষ্য করে করবে, নাহলে পরে কিন্তু ভুল হয়ে যেতে পারে। এবারে দেখো আমি এই বল পিনটা দুদিকে লাগিয়ে দিচ্ছি, এরকম অ্যাটাচ করে যখন তোমরা মেশিনে সেলাই করবে দেখবে কাপড়টা হিলবে না আর সরবে না, তাতে কিন্তু সেলাইটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এরপরে দেখো আমি এক্সট্রা যে সেলাইটা করে নিয়েছি এক্সট্রাগুলো আমি কেটে বাদ দিয়ে দিলাম। এবারে আমি ফিনিশিংয়ের জন্য আরেকটা কাপড় নিয়েছি দেখো।
এইরকমের কুইলিং করাই ছিল, ঠিক এর মেজারমেন্টে এটা দুই ইঞ্চি করে কাপড়টা আমি কেটে নিচ্ছি, মোটামুটি দুই ইঞ্চি করে আছে। আজকে আমি তোমাদের সাথে মেজারমেন্টটা এই জন্য শেয়ার করলাম না, তোমরা তোমাদের হিসেব মতন কিন্তু এটা বানাতে পারো। এখানে দেখো এবারে আমি কিভাবে এটাকে রাখবো, এইভাবে রেখে সেলাই করে নেব আর তারপর এটাকে উল্টে দেব। তো অপর পাশটাও কিন্তু ঠিক এই একইভাবেই করব। এখানে প্রথমে আমি কাপড়টা এরকম করে রেখে দেবো, রেখে দেওয়ার পরে এটাকে আমি এইভাবে উল্টো করে দেব। উল্টো করে দিয়ে সেলাই করে দিলে দেখবে এর ফিনিশিংটা একদম সুন্দর হয়ে গেছে। যে রাফ এজেসগুলো ছিল, যে চুমকি লাগানো ছিল বা জরিটা লাগানো ছিল, সেগুলো আর কিছুই দেখা যাবে না, একদম ফিনিশিংয়ের সাথে কিন্তু এই সেলাইটা হয়ে যাবে। আর হ্যান্ডেলটাও দেখো একদম সুন্দর করে আর লেগে যাবে, মনেই হবে না যে আমি এখানে জয়েন করেছি। তো দেখো এটা সম্পূর্ণটা আমি ফিনিশিং করে নিয়ে চলে এলাম, সেলাই করে নিয়েছি। এবার এটাকে জয়েন করতে হবে। তোমরা অনেকবার দেখেছো ব্যাগটা আমি কিভাবে জয়েন করি, আবার তোমাদের সাথে শেয়ার করি কিভাবে জয়েন করছি। এ দেখো এই দুটো পার্টকে একসাথে একে অপরের উপর রাখবো, দিয়ে দু পাশটা আমি সেলাই করে নেব। তো দেখো দু পাশটা আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। এবারে এই যে বেসটাকে আমাকে সেলাই করে দিতে হবে। তো দেখো এইভাবে বেসটাকে আমি ধরে নেব। ধরে নেওয়ার পরে আমি এখানে পিন লাগিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এইভাবেই কিন্তু তোমরা মেশিনে সেলাই করবে, তাহলে পরে কি হবে, ভেতরের যে কাপড়টা আছে ওটা সরবে না, আর সুন্দর করে খুব ইজিলি কিন্তু তোমরা এটা করে নিতে পারো। তোমরা যদি মেশিন ব্যবহার না করতে চাও তাহলে কিন্তু হাতেও করতে পারো, কিন্তু একটু সময়টা বেশি লাগবে। তো দেখো এইভাবে আমি দুপাশটা সেলাই করে নিয়ে চলে এসেছি। আর এরপরে এর ফিনিশিংটা দেওয়ার জন্য একটা ছোট্ট কাপড়ের টুকরো দিয়ে এটা তোমরা ফিনিশ করতে পারো রাফ এজেসটা। এবারে আমি তোমাদেরকে এটা সোজা করে দেখিয়ে দিই। আমার তো ব্যাগ কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কত সুন্দর আর কতটা জায়গা আছে, আর নিচের বেসটাও কিন্তু বেশ চওড়া হয়েছে। এবারে দেখো এর মধ্যে আমি একটা জিনিস লাগাবো, সেটার ব্যবস্থা করতে হবে। তো দেখো ব্যাগটা আমি কমপ্লিট করে নিচ্ছি, এটা আমি সরিয়ে রেখে দিই। এবারে দেখো এই কাপড়েরই টুকরো থেকে একটা টুকরো ছিল আর একটা বাটি নিয়ে নিচ্ছি। কিভাবে করছি তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ। এবারে আমি এর আউটলাইনটা একটা করে নেব। এরকম করে আমি তিনটে বাটি দিয়ে তিনটে দাগ কেটে নেব। আর এটা কিন্তু খুব সহজেই হয়ে যাবে। এরপর তোমরা এই দাগে দাগে কাঁচি দিয়ে এটাকে কেটে নেবে। তো দেখো এটা খুব সহজ আর খুব সরলভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। এবারে আমি এটাকে লটকান বানাবো, আর সেই জন্য আমি দেখো এখানে একটা জড়ি ইউজ করছি। প্রথমে দেখিয়ে দিই কিভাবে এটাকে ঘুরিয়ে নেব। এই দেখো আমি তোমাদেরকে কিরকম করে দেখাচ্ছি, এরকম করে মেশিনে রাখবে। আর যারা সেলাই জানো তাদের তো বলার কথাই নেই। আজ আমি তোমাদেরকে ইজিভাবে দেখাই, কারণ অনেকেই আমরা কিন্তু সেলাই জানি না, আর কিন্তু করতে তো ইচ্ছা করে। তো এরকমের পড়ে থাকা জিনিস দিয়ে তোমরা কিন্তু বাড়িতেই সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারো। তো দেখো এইভাবে আমি পুরো জড়িটা এর মধ্যে লাগিয়ে দিচ্ছি, আর এরকম করে লাগিয়ে দেওয়ার পরে এখানটাতে জয়েন করে নেব।
দেখো এখানটাতে ডবল সেলাই করে এটাকে জয়েন্ট করে নেওয়ার পরে এখান থেকে আমি কাট দিয়ে দেবো। তো খুব সহজেই কিন্তু এটা হয়ে যাবে। এখানে দেখো যে এক্সট্রা জড়িটা আছে এটা আমি কেটে দিচ্ছিলাম কাটার দিয়ে। এখানে তোমরা কিন্তু আবার এইখানটাতে আরেকবার জয়েন্ট দিয়ে দেবে, তাহলে কিন্তু আর এই জড়িটা খুলবে না। আর এরকমের লাটকান দেখো বাজারেও কিনতে পাওয়া যায়, তোমরা কিন্তু শুধুমাত্র যে ব্যাগে লাগাবার জন্য নয়, তোমরা কিন্তু এমনিও এমনি লটকান কিন্তু ব্যবহার করতে পারো কোনো কাজে বা কোনো ব্লাউজে এরকম লাগাতে পারো। এবারে দেখো আমি এর উপর থেকে আরেকটা জড়ি দিয়ে এটা গোল করে নেব। আমি ডিফারেন্টভাবে তোমাদেরকে দেখাবো, তোমরা তোমাদের যেটা সুবিধা হবে বানিয়ে নিও। তো দেখো প্রথমে একটা আমি সিঙ্গেলভাবে করেছি, ওটাই আমি দেখাচ্ছি কিভাবে করব। তোমরা খালি একটু মন দিয়ে দেখো, জাস্ট খালি এটাকে আমি এরকম করে উল্টে দেব। আর এখানে এক্সট্রা সুতোগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে, নাহলে পরে সুতোগুলো ঝুলতে থাকলে দেখতে কিন্তু ভালো লাগে না। এবারে দেখো এইরকম করে জাস্ট খালি ডবল ফোল্ড দেবো আর আঙুল দিয়ে যেখানে দেখালাম ওখানটায় সেলাই করে দেবো, তাহলে পরেই কিন্তু আমাদের যে লাটকানটা আছে ওটা রেডি হয়ে যাবে। কতটা সহজ তোমরা বুঝতেই পারবে না যে কিভাবে তোমরা সুন্দর একটা লাটকান তৈরি করে নিতে পারবে। তো দেখো সেলাইটা করে নিচ্ছি, এক্সট্রা সুতো কেটে বাদ দিয়ে দিলাম। এবার এটাকে উল্টে নিই, তোমাদেরকে দেখাই আমার এই যে লাটকানের প্রথম পার্টটা আছে এটা আমি রেডি করে নিলাম। এরকম করে ডবল করে যেটা জড়ি দিয়ে ওটাও কিন্তু ঠিক সেম এইভাবেই কিন্তু আমাকে করে নিতে হবে। এরকম করে আমি দুটো তিনটে কিন্তু বানিয়ে নেব। আরেকটা তোমাদেরকে দেখিয়ে দিই আরেকবার। তো দেখো এইরকম করে লাগিয়ে নিয়েছি। এবারে জাস্ট এটাকে ডবল ফোল্ড করব, করে এখানটায় মাঝখানটায় সেলাই করে দেবো। তো দেখো এরকম করে সেলাই করে দিলাম। তোমরা কিন্তু একটু ছোট বড় করতে পারো, তাহলে কিন্তু একটু উপরে নিচে হবে, তাহলে জড়িটা কিন্তু আরও দেখতে ভালো লাগবে। এইভাবেও কিন্তু তোমরা করতে পারো। আর এখানে যদি এক্সট্রা কিছু কাপড় থাকে সেটাকে কেটে আমি বাদ দিয়ে দেবো। তো দেখো কতটা সুন্দর লাগছে। এবারে এটাকে আমি ছুঁচ সুতো দিয়ে সেলাই করব আর লাটকান রেডি করে দেবো। তো দেখো আমি তোমাদেরকে বললাম একটু ছোট বড় করে রেখেছিলাম, এটাও দেখতে ভালো লাগছে। এরকম করে আমি দুটো লাটকান রেডি করে নিলাম। এবারে আমি দেখো একটু পুঁতি নেব। পুঁতি দিলে কিন্তু লুকটা কিন্তু খুব সুন্দর হয়। আমি কিছু পুঁতি বার করে নিচ্ছি আর এখানে আমি ছুঁচ সুতো ইউজ করব। তো ছুঁচটা এর ভেতর থেকে এরকম করে বার করে দেবো, আর বার করে দেওয়ার পরে আরেকটা যেটা আছে তার ভেতরে এরকম করে ঢুকিয়ে দেবো। দিয়ে দেখো কত ইজিলি কিন্তু এটা তৈরি হয়ে যাবে। এবারে আমি এর মধ্যে পুঁতিগুলোকে ঢুকাবো। বেশ কিছুটা পুঁতি আমি এর মধ্যে ঢুকিয়ে নেব, আট দশটা মতন পুঁতি ঢুকালেই হয়ে যাবে। এই যে এক্সট্রা কাপড়গুলো দেখছো ওটা আমি কেটে দিলাম। এখানে আমি দেখো এবারে কিছু পুঁতি এর মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। আমি এখানে সাদা রঙের পুঁতি ইউজ করছি। আর দেখো কত সহজে এই লাটকানটা তোমরা কিন্তু তৈরি করতে পারো। তোমরা কিন্তু নিজেদের ড্রেসেও লাগাতে পারো বা শাড়ির ব্লাউজেও লাগাতে পারো। এবারে দেখো আমি ব্যাগটা নিয়ে চলে এসেছি। এবারে আমি এই লাটকানটা এর মধ্যে লাগিয়ে দেবো। আর এখানে আমার কাছে দুটো কড়ি ছিল, সেই দুটো কড়িও আমি এর মধ্যে লাগিয়ে দিয়েছি। জাস্ট খালি এটা দেখতে ভালো লাগার জন্য আমি একটা ডিজাইনার ব্যাগ বানাবার ইচ্ছা ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো কতটা সহজেই কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারবে। আর এটা বানাতে তোমাদের বিশেষ কোনো পরিশ্রমও হবে না আর বিশেষ কোনো টাকা খরচাও হবে না। পুরনো blouse piece দেখো বাড়িতে অনেক পড়ে থাকে, সেগুলো আমরা এইভাবেও কিন্তু re-use করতে পারি। তো কেমন লাগলো তোমাদেরকে আজকের আইডিয়াটা জানাতে ভুলো না। যদি তোমাদেরকে আমার ভিডিও একটু উপকারী বলে মনে হয় তাহলে পরে একটা করে লাইক করে দিও, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমি চেষ্টা করব প্রতিদিনই তোমাদের জন্য নতুন কিছু এরকম ভিডিও নিয়ে আসার, যেটা তোমাদেরকে ভালো লাগবে। তো দেখো এই রকম করে আমি এটাকে পুরো ফিক্স করে দিলাম, আর পেছন দিকে গিয়ে এটাকে আমি ডবল করে লাগিয়ে দিলাম। আর আশা করি তোমরা পুরোটাই বুঝতে পেরেছো কতটা সহজে, আর বিশেষ কোনো কাটিং নেই, একটা শুধুমাত্র কাটিংয়েই দেখো সুন্দর একটা ব্যাগ তোমরা রেডি করতে পারবে। তো দেখো পুরো ব্যাগটা আমার রেডি হয়ে গেছে, এবারে পুরো রেডি। তোমরা এটা মাল্টিপারপাস ইউজ করতে পারো। তো কীরকম লাগলো জানাতে ভুলো না। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে নতুন কিছু করে আনার জন্য। তো আজকে আমি এখানেই শেষ করবো আমার ভিডিওটা। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.